সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ভারতের রাজনীতিতে বাংলাদেশ কীভাবে ঢুকে পড়ল। আমরা একটু অ্যানালাইসিস করে আজকে দেখব যে কীভাবে ঠিক আসলেই ভারতের রাজনীতিতে বাংলাদেশ ঢুকে পড়ল। বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তী ঢাকার রাজনীতিই শুধু বদলায়নি, এই বদলানোটা ভারতের রাজনীতিতেও বেশ প্রভাব ফেলেছে। ধরা চলে ভারতের রাজনীতির নির্বাচন অঙ্গনে এই রাজনীতির প্রভাব এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষত পশ্চিমবঙ্গের যে রাজনীতিটি গড়ে উঠেছে, সেই রাজনীতিতে বাংলাদেশ এখন এক অভূতপূর্ণ গুরুত্ব পাচ্ছে। সীমান্ত, ভাষা, অভিবাসন সব মিলিয়ে এই ইস্যু ভারতের রাজনীতিতে বেশ প্রভাব ফেলেছে এবং এই আলোচনা এখন কেন্দ্রবিন্দুর একটি কাঠামো হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, ভারত ও বাংলাদেশের মধ্যে প্রায় ৯,০৯৬ কিলোমিটার সীমান্ত রয়েছে। ধরা চলে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সীমান্ত স্থল এই দুই দেশের সীমান্ত। এই সীমান্ত দিয়েই কিন্তু অভিবাসন, নিরাপত্তা, বাণিজ্য সবকিছুর একটি আবাসস্থল বা কেন্দ্রবিন্দু। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রাখতে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অপরিহার্য। কিন্তু বিজেপি বারবারই প্রশ্ন তুলেছে সাম্প্রতিক সময়ে, বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসন পশ্চিমবঙ্গ সহ ভারতের জনসংখ্যার ভারসাম্য নষ্ট করছে বলে তাদের অভিযোগ। এই অভিযোগই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমান সময়ের বাংলাদেশকে বড় ইস্যু হিসেবে দেখা হচ্ছে বলে ধারণা করছেন ভারতের রাজনৈতিক গবেষকরা। আমরা যদি আরও একটু দেখি, বিশেষত পশ্চিমবঙ্গে কিন্তু বাংলা ভাষাভাষী অনেক মুসলমান রয়েছে। আর এই মুসলমানকে কেন্দ্র করে একটি বিশাল ভোট ব্যাংক গড়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। বিজেপি তাদের অবৈধ অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে হিন্দু ভোটারদের একত্রিত করার যে রাজনৈতিক প্রয়াস চালাচ্ছে, সেটিকে কিন্তু মমতা ব্যানার্জি তার এক বক্তব্যে সমালোচনা করেছে। অন্যদিকে মমতা ব্যানার্জি যে বিষয়টি তুলে এনেছে, তার দল কংগ্রেস এই জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর একটি প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জি তার বক্তব্যে ভারতের যে মুসলিম জনগোষ্ঠী রয়েছে তাদের পাশে দাঁড়ানোর একটি প্রতিশ্রুতি বা তাদের ভোট ব্যাংককে পুনঃপ্রতিষ্ঠা করার একটি ওয়াদা তিনি দিয়েছেন। ফলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বা পুশ ইন পুশব্যাক এসব শব্দ এখন শুধু ভারত বা বাংলাদেশ সীমান্তেই সীমাবদ্ধ নয়, এটি দুই দেশের রাজনীতিতে বেশ বড় একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে দাঁড়িয়েছে। আমরা যদি একটু মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে অ্যানালাইসিস করি বা মমতা ব্যানার্জির বক্তব্যে তিনি কি বলেছেন আমরা যদি একটু দেখি, মমতা ব্যানার্জি একদিকে ভারতের, অর্থাৎ মমতা ব্যানার্জি একদিকে বিজেপির যে হিন্দু কেন্দ্রিক রাজনীতি বা গড়ে তোলার যে একটি প্রয়াস, সেই বক্তব্যকে কিন্তু তিনি সমালোচনা করেছেন এবং মানবতার প্রশ্ন নিয়েও একটি প্রশ্ন তুলেছেন। গণঅভ্যুত্থানের সময় তিনি বলেছিলেন, পড়শি দেশ থেকে আসা আসা কাউকেই আশ্রয় চাইলে ফেরত দেবেন না। আবার পরবর্তীতে তিনি বলেছেন, এটাও বলেছেন, বাংলাদেশ প্রসঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। হিন্দুদের ওপর হামলার ঘটনায় তিনি জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন কথাও বলেছেন, যা নিয়ে কিন্তু নতুন করে বেশ বিতর্ক হয়েছে বিজেপির মধ্যে এবং কংগ্রেসের মধ্যে। তবে স্পষ্ট করে মমতা ব্যানার্জি জানান, প্রতিটি বাংলা ভাষাভাষী নাগরিককে বাংলাদেশে আখ্যা দিয়ে হেনস্থা করা যাবে না। অর্থাৎ বিজেপির যে বক্তব্যে বলা হয়েছিল যে বিজেপির বক্তব্যে উনি যে সমালোচনা করেছিলেন সেই কথাটি তিনি আবারও বলছেন যে বাংলা কথা বললেই, অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি নাগরিক হিসেবে আখ্যা দেওয়া একটি ভুল। বিজেপি বাংলাকে বাংলাদেশ পরিণত করার একটি ভয় দেখিয়ে ভোট রাজনীতিতে নেমেছে বলে তার ধারণা। এই অভিযোগ মমতা ব্যানার্জির বক্তব্যে আমরা বহুবার শুনেছি। তিনি বলতে চেয়েছেন, অর্থাৎ তিনি তার বক্তব্যে জানাতে চেয়েছেন যে বাংলা ভাষায় কথা বললেই বা মুসলমান হলেই বা বাংলা বললেই যে উনি বাংলাদেশে, এমন এক খাপ বিজেপির দেওয়া আসলেই ভুল। যেটা নিয়ে অর্থাৎ বিজেপি যে রাজনীতি করতে চাচ্ছে তাদের হিন্দু ভিত্তিক রাজনীতি, বাংলার বাইরে যে রাজনীতি, সেটা কিন্তু একদমই অযোগ্য বলে মনে করেন মমতা ব্যানার্জি। আমরা যদি আরও একটু দেখি, বিজেপি বাংলাদেশকে বারবার ব্যবহার করেছে। আমরা দেখেছি যে 8 থেকে 24 অর্থাৎ গণঅভ্যুত্থানের আগে বিজেপি একটা দলের সঙ্গেই কিন্তু সম্পর্ক গড়ে তুলেছিল, অর্থাৎ সে শুধু রাজনৈতিক কেন্দ্রকেই একটি সম্পর্কের কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলেছিল। আমরা দেখতে পাবো যে বিজেপি অর্থাৎ মোদী সরকার শুধু শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সঙ্গেই একটি সম্পর্ক গড়ে তুলেছিল, কিন্তু তিনি রাষ্ট্রীয় যে সম্পর্ক, রাষ্ট্র রাষ্ট্র যে সম্পর্ক, সেই সম্পর্কে একদমই ধরা চলে সম্পর্ক তৈরি করতে পারেননি। সাম্প্রতিক সময়ে তারা অভিযোগ করেছেন মমতা সরকার অবৈধ অনুপ্রবেশ আশ্রয় দিচ্ছে। মমতা ব্যানার্জির বক্তব্যের পরপরই বিজেপিও একটি বক্তব্য দেয় যে মমতার ব্যানার্জি সরকার, তৃণমূল কংগ্রেস অবৈধ বাংলাদেশিদের আশ্রয় দিচ্ছে। বিজেপির নেতারা বলেছেন বাংলা আসলে বাংলাদেশের ভাষা, মানে অর্থাৎ বিজেপি নেতারা যে রাজনীতির খেলাটা খেলতে চাচ্ছেন তারা মূলত ফোকাস করছেন যে বাংলা ভাষা শুধু বাংলাদেশেরই ভাষা, এমনকি পশ্চিমবঙ্গে একদিন বাংলাদেশে মিশে যেতে পারে, তাদের ধারণা। অর্থাৎ বিজেপি যে খেলাটা খেলতে চাইছে তা আমরা খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যে বাংলা ভাষাভাষীদেরকে তারা বাংলাদেশি হিসেবে ব্যাখ্যা করছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যেসব বাংলা ভাষাভাষী মুসলমান হিন্দু বসবাস করেন তাদেরকে বাংলাদেশি হিসেবে ব্যাখ্যা করলেও তাদের ধারণা বা ভয় যে এই সব বাংলা ভাষাভাষী মানুষগুলো একদিন বাংলাদেশে মিশে যেতে পারে, অর্থাৎ বাংলাদেশ হয়ে যেতে পারে। এই বক্তব্যে সরাসরি বাংলা সংস্কৃতির অমর্যাদায় আঘাত হেনেছে বলে মমতা ব্যানার্জি মনে করেন। তিনি এটি নিয়েও সমালোচনা করেছেন যে তিনি বলেন যে এই যে বিজেপির বক্তব্য বাংলা ভাষাভাষী হলেই বাংলাদেশি অথবা এই বাংলা ভাষাভাষী মানুষগুলো একসময় বাংলাদেশি হয়ে যেতে পারে, সেটি নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি বেশ সমালোচনা করেছেন। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ভারতের রাজনীতিতে এক ধরনের ছায়াযুদ্ধ তৈরি করেছে। পশ্চিমবঙ্গে ভোট রাজনীতি, জাতীয় নিরাপত্তা, সীমান্ত সমস্যা সব কিছুর কেন্দ্রই যেন এখন বাংলাদেশ। ফলে বাংলাদেশের ভবিষ্যৎ শুধু ঢাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, তার প্রভাব এখন সরাসরি কলকাতার রাজনীতিতেও রাজনৈতিক মঞ্চে প্রতিফলিত হচ্ছে। এটাই প্রমাণ করে যে বাংলাদেশ শুধু আজ ভারতের কূটনৈতিক প্রতিবেশী নয়, বরং রাজনৈতিক প্রতিবেশী হিসেবে অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়েছে। আমরা এই ভিডিওতে এটুকুই বলতে চাইলাম, যদিও ভুলভাল অনেক তথ্যই দিয়ে ফেলেছি হয়তো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, পাশে থাকবেন, ভুলভাল হলে ক্ষমা করবেন। সবাইকে ধন্যবাদ, আবার অন্য একটি ভিডিওতে দেখা হবে।